পাঁচশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট শুরু করা সাতটি ছোট ইনকাম আইডিয়া। আপনার কাছে কি ব্যবসা করার আইডিয়া আছে কিন্তু ইনভেস্ট নেই? আজকের ভিডিওটা আপনার জন্য। মাত্র পাঁচশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে ইনকাম করা ইনকাম শুরু করা যায়, আজ আমি আপনাকে দেখাবো সাতটি বাস্তব এবং কাজের ইনকাম আইডিয়া। ভিডিওর শেষ আইডিয়াটা কিন্তু অনেকেই জানেন না। এই আইডিয়াগুলো কিছু দিয়ে মানুষ এখনো মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করছে ছোট স্কেল শুরু করে। এক নাম্বার আইডিয়া হলো mobile recharge bill payment service. পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে আপনি মোবাইল রিচার্জ, বিদ্যুৎ বিল, ডাটা প্যাক রিসেল শুরু করতে পারেন। বন্ধু, আত্মীয়, আশেপাশের মানুষ এদের দিয়ে শুরু করুন। প্রতি লেনদেনে ছোট কমিশন, কিন্তু সংখ্যা বেশি হলে ইনকাম ভালো হয়। দুই নাম্বার আইডিয়া হলো ফেসবুক পেজে পণ্য রিসেল। নিজের পণ্য লাগবে না, পাঁচশো থেকে দুই হাজার টাকায় আপনি পণ্য অন্যের পণ্য ছবি তুলে ফেসবুকে পোস্ট করবেন। অর্ডার এলে সাপ্লায়ার থেকে নিয়ে কাস্টমারকে দেবেন। একে বলে রিসেলিং business. দুই নাম্বার তিন নাম্বার আইডিয়া হলো ঘরে বসে হোমমেড খাবার বিক্রি। সমোসা, পিঠা, কেক, আচার, যেটা ভালো পারেন সেটাই শুরু করুন। পাঁচশো থেকে পনেরোশো টাকায় কাঁচামাল এনে আশেপাশে বিক্রি করা যায়। ফেসবুক বা হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া সম্ভব। চার নাম্বার আইডিয়া হলো মোবাইল দিয়ে কন্টেন্ট লেখা। আপনি যদি লিখতে পারেন পোস্ট, ক্যাপশন, ছোট ছোট আর্টিকেল, তাহলে কোনো ইনভেস্ট ছাড়াই শুরু করা যায়। পাঁচশো থেকে এক হাজার টাকা শুধু ইন্টারনেট খরচ। ফেসবুক গ্রুপ বা লোকাল ক্লায়েন্ট থেকে কাজ পাওয়া সম্ভব। পাঁচ নাম্বার হলো print on demand design. T shirt, mug, স্টিকারের ডিজাইন বানিয়ে অর্ডার নিন। প্রিন্টের কাজ অন্যরা করবে। আপনার ইনভেস্ট শুধু এক হাজার থেকে দুই হাজার টাকা মার্কেটিং বা স্যাম্পলের জন্য। ছয় নম্বর আইডিয়া হলো local service broker, electrician, plumber, মিস্ত্রি। আপনি শুধু কাস্টমার আর সার্ভিস প্রোভাইডারদের মধ্যে কানেকশন করবেন, প্রতি কাজ থেকে কমিশন পাবে। ইনভেস্ট প্রায় শূন্য, শুধু যোগাযোগ দক্ষতা দরকার। সাত নম্বর আইডিয়া হলো product resale. P D F note, online guide, ছোট কোর্স একবার কিনে বারবার বিক্রি করা যায়। পাঁচশো থেকে দুই হাজার টাকা ইনভেস্ট শুরু করা সম্ভব। মনে রাখবেন, বড় ইনভেস্ট নয়, দরকার সঠিক আইডিয়া আর কনসিস্টেন্সি। আপনি যদি চান আমি প্রতিটি আইডিয়া আলাদা করে বিস্তারিত বুঝিয়ে দিই, তাহলে কমেন্টে লিখুন। আর এমন আরও ইনকাম আইডিয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।